আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু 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 আল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. প্রিয় শিক্ষার্থী ও দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
শুরু হচ্ছে আপনাদের এই প্রিয় অনুষ্ঠান পবিত্র কোরআন শিক্ষার আসর। সম্মানিত উপস্থিতি, পবিত্র কোরআন মজিদ শিক্ষা করা আমাদের প্রত্যেকের জন্য অতীব জরুরি ও প্রয়োজন। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মজিদে বলেছেন, ওরাত্তিলিল কুরআনা তারতিলা, তোমরা ধীরে ধীরে সহি শুদ্ধভাবে কোরআন মজিদ তেলাওয়াত করো। এই কোরআন মজিদ তেলাওয়াত করতে এক সময় অনেক সময় লাগতো, বর্তমানে কয়েকদিনে কয়েক ঘন্টায় তা শিক্ষা করা সম্ভব। তা কিভাবে সম্ভব আমি তোমাদেরকে দেখাতে চাচ্ছি, তোমরা কি দেখতে আগ্রহী?
জি উস্তাদ জি।
তাহলে আমাকে একটু সহযোগিতা করতে হবে। সবাই দেখুন, আমার মুখের দিকে লক্ষ্য করুন, আমি বলার পরে সবাই বলুন আলিফ
আলিফ আলিফ আলিফ আলিফ আলিফ।
আলিফ আলিফ হরফের নিচে হাত রাখার সাথে সাথে বলুন
আলিফ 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 আলিফ।
আলিফ। বলার সময় দুটো জিনিস লক্ষ্য করতে হবে, অর্থাৎ দুই ঠোঁট লাগবে না, লম্বা হবে না। আমার দিকে লক্ষ্য করুন, আমার যদি হয় বলবেন সঠিক, আর না হয় বলবেন ভুল। আলিফ কেন ভুল হয়েছে?
ভুল। দুই ঠোঁট লেগেছে।
মাশাআল্লাহ, আপনারা বুঝতে পেরেছেন। এবার দেখুন আলিফ কেন ভুল হয়েছে?
ভুল। লম্বা হয়েছে।
মাশাআল্লাহ, আপনারা বুঝতে পেরেছেন। সবাই একবার বলুন আলিফ
আলিফ।
একটু হেসে বলুন।
আলিফ।
হেসে বললে হবে কি?
অটোমেটিক দুই ঠোঁট ফাঁক হয়ে যাবে। হাদিস শরীফে আসছে আলাইহিমুস সাকিনাতু ওয়া গাশিয়াতুহুমুর রাহমা, যেখানে কোরআন তেলাওয়াত হয় সেখানে আল্লাহর রহমত বর্ষিত হয়। আমরা কি খুশির সংবাদ শুনে একটু খুশি হব না?
জি উস্তাদ জি।
আরেকবার বলি আলিফ।
আলিফ।
আপনারা প্রশ্ন করতে পারেন, ওস্তাদজি আপনি বলেছেন মাত্র কয়েকদিনে কয়েক ঘন্টায় কোরআন মজিদ শিক্ষা করা সম্ভব। এখন দেখলাম একটি মাত্র আলিফের মাধ্যমে অনেক সময় লাগছে। আসলে সহজ কি কঠিন?
সহজ।
খুবই সহজ। সবাই দেখুন, আমরা কোন ভাষায় কথা বলি?
বাংলা।
আমাদের মায়ের ভাষা বাংলা ভাষা। যে ভাষায় আমরা আমাদের মনের কথা প্রকাশ করি, সুখ দুঃখের কথা বলি, সে ভাষার প্রথম অক্ষরটি কি?
ক।
দেখুন তো, প্রথম অক্ষরটি ক হয়েছে,
জি না।
এবার হয়েছে, কয়টি টান দিলাম?
জি না। দুইটি।
দুইটি। এবার হয়েছে, কয়টি টান দিলাম?
জি না। তিনটি।
তিনটি। এবার হয়েছে, তাই না?
জি না।
কয়টি টান দিলাম?
চারটি।
চারটি। এবার হয়েছে, কয়টি টান দিলাম?
জি। পাঁচটি।
পাঁচটি। অথচ আরবি প্রথম হরফ আলিফ এভাবে একটি টান দিলে হয়ে যায়। এতে বোঝা গেল বাংলা থেকে আরবি 5 গুণ সহজ। বাংলা থেকে আরবি কয় গুণ সহজ?
পাঁচ গুণ।
5 গুণ সহজ। আপনারা প্রশ্ন করতে পারেন, ওস্তাদজি বিশ্বের বেশিরভাগ মানুষে ইংরেজিতে কথা বলে, ইংরেজি মনে হয় সহজ। দেখুন তো, ইংরেজি প্রথম অক্ষর এ হয়েছে, কয়টি টান দিলাম?
জি না। দুইটি।
দুইটি। এবার হয়েছে, কয়টি টান দিলাম?
জি। তিনটি।
তিনটি। অথচ আরবি প্রথম হরফ আলিফ একটি টান দিলে হয়ে যায়। আরো সহজ, তার আরো প্রমাণ দেখুন। আমরা একটি চারটি আলিফ দ্বারা কি করতে পারি দেখুন সবাই। সবাই গোনেন, এক,
আলিফ। 2, 3, 4।
4। প্রথম আলিফ ছাড়া দ্বিতীয় আলিফ তৃতীয় আলিফের সাথে লাগাইলাম, তৃতীয়টা চতুর্থ আলিফের সাথে লাগাইলাম, মাথাটাকে একটু উল্টাইয়া দিলাম। কি হয়েছে বলেন?
আল্লাহ।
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 এই বিশাল আকাশ কে সৃষ্টি করছেন?
আল্লাহ।
এই জমিন কে সৃষ্টি করছেন?
আল্লাহ।
আমাদেরকে কে সৃষ্টি করছেন?
আল্লাহ।
আমাদেরকে খাওয়ান কে?
আল্লাহ।
আমাদেরকে বাঁচান কে?
আল্লাহ।
এখন থেকে যদি আমরা প্রশ্ন করতেই থাকি একটি জবাব আসবে আল্লাহ। তাহলে আমরা চারটি আলিফ দ্বারায় এই আল্লাহ শব্দ লিখতে পেরেছি। তাহলে সহজ না কঠিন?
সহজ।
খুবই সহজ। এর চাইতে এত সহজ আর কোনো ভাষা নেই। দেখুন আমরা 12টি আলিফ দ্বারায় কি করতে পারি। সবাই দেখুন, বলুন
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12।
12। দেখুন সবাই আমরা কি লিখেছি?
লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ। পৃথিবীর প্রথম মানুষকে
হযরত আদম আলাইহিস সালাম।
হযরত আদম আলাইহিস সালাম। প্রথম নবীকে
হযরত আদম আলাইহিস সালাম।
হযরত আদম আলাইহিস সালাম। পৃথিবীর শুরু থেকে এই পর্যন্ত যত নবী রাসূল এসেছেন সকলে এই কালিমার দাওয়াত দিয়েছেন। হযরত আদম আলাইহিস সালামের কালিমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ আদম সফিউল্লাহ। মুসা নবীর কালিমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। ঈসা নবীর কালিমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ। ইব্রাহিম নবীর কালিমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ। আর আমাদের নবীর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাইলে পৃথিবীর শুরু থেকে এই পর্যন্ত যত নবী এসেছেন সকলে এই কালিমার দাওয়াত দিয়েছেন। সেই কালিমা আমরা একটি মাত্র আলিফ শিখে 12টি আলিফের মাধ্যমে লিখতে পেরেছি। তাহলে এই ভাষা সহজ না কঠিন?
সহজ।
খুবই সহজ। আরো সহজ প্রমাণ দেখুন, আমরা একটি আলিফ দ্বারায় লিখতে পারলে 60টি হরফ লিখতে পারবো। সবাই দেখুন, এই আলিফের উপরে ছোট্ট একটি আলিফ দিলাম, তাকে একটা ডি বানাইলাম, এই আলিফের সাথে লাগাইলাম। আমার মুখের দিকে লক্ষ্য করুন, আমি বলার পরে সবাই বলুন, দুই ঠোঁট শুকনো জায়গা থেকে মিম।
মিম।
আরেকবার
মিম।
দেখুন, মিম মুছে দিলাম। আমার মুখের দিকে লক্ষ্য করুন, আমি বলার পরে সবাই বলুন লাম।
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 সবাই দেখুন, আমরা কয়টি হরফ শিখেছি?
তিনটি।
তিনটি। দুটি যারা বলছেন তারা পাস না ফেল?
ফেল।
দেখুন, আমি উপরে একটা আলিফ দিলাম, তাকে ডি বানাই দিলাম। আমার মুখের দিকে লক্ষ্য করুন, আমি বলার পরে সবাই বলুন মিম।
মিম।
সবাই দেখুন, আমরা কয়টি হরফ শিখেছি?
এক, তিনটি।
তিনটি।
তিন।
আলিফ, লাম, মিম। দেখুন তো, সূরাতুল বাকারার প্রথম আয়াতটি কি?
আলিফ লাম মিম।
আলিফ লাম মিম। আমরা শুধু আলিফ লাম মিম শিখিনি, সূরাতুল বাকারার একটি আয়াত শিখেছি। সহজ না কঠিন?
সহজ।
খুবই সহজ। সবাই দেখুন, ত, ত।
ত, ত,
আরেকবার বলুন।
ত,
তোয়া, তোয়া বলা যাবে না, তই বলা যাবে না, ত।
ভুল, ত,
এটাকে দেখুন আপনারা বাংলা এটাকে কি বলেন?
ত,
একটু মোটা করে জিহ্বার আগা উপরে দুই দাঁতের গোড়ার সাথে লাগাই বলুন ত।
ত।
সবাই দেখুন, এটাকে আমরা ইংরেজিতে কি বলি?
Full stop.
Full stop. এটাকে কি বলি?
শূন্য,
কি বলি?
শূন্য,
শূন্য। বাংলায় কি বলি?
বিন্দু, শূন্য,
বিন্দু। এটাকে কি বলি? এটাকে বাংলা ইংরেজিতে কি বলে?
জিরো, শূন্য,
জিরো। বাংলায় বলে শূন্য। শূন্যর প্যাট ফাঁকা থাকে, বিন্দুর প্যাট কি থাকে?
বড়,
ভর্তি থাকে। শূন্যর প্যাট ফাঁকা থাকে আর বিন্দুর প্যাট কি থাকে? ভর্তি থাকে। আমরা এই ভর্তি থেকে আরবিতে বলা হয় নোকত। আরবিতে কি বলে?
নুকতা, নুকতা,
নোকত, নোকত।
নুকতা,
একটি নোকতা দিলাম। আমার মুখের দিকে লক্ষ্য করুন, আমি বলার পরে সবাই বলুন। জিহ্বার আগা উপরে দুই দাঁতের আগার সাথে লাগাই বলুন সবাই। জ,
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 জোয়া।
ভুল,
জোয়া বলা যাবে না, জই বলা যাবে না, জই বল।
ভুল,
মাশাআল্লাহ, আপনারা বুঝতে পেরেছেন। আমি বলার পরে সবাই বলুন দাল,
দাল,
দাল।
দাল,
উপরে একটি নক্তা দিলাম, কি হলো?
দাল,
জাল,
জাল,
জাল।
জাল,
হরফের নিচে হাত রাখার সাথে সাথে বলুন।
জাল।
আমরা কয়টি হরফ শিখেছি?
ষাটটি।
7টি। সবার নাম বলুন।
আলিফ, লাম, মিম, তা, ওয়া, দাল, জাল।
কয়টি হরফ হয়েছে?
ষাটটি।
হরফের নিচে হাত রাখলে বলতে পারবেন?
জি উস্তাদজি।
বলুন।
আলিফ, লাম, মিম, তা, জা, দাল, জাল।
সবাই বলতে পারবেন?
জি উস্তাদজি।
হাবিবা আক্তার মুক্তা বলেন।
আলিফ, লাম, মিম, তা, রা, দাল, জাল।
মারহাবা দিবেন না?
মারহাবা।
দেখুন সবাই, আমরা একটি হরফ দ্বারায় কয়টি হরফ লিখতে পেরেছি?
60টি।
7টি। এবার একটি হরফ দ্বারায় কয়টি হরফ লেখা যায় সবাই দেখুন। হামজা,
হামজা,
আইন,
আইন, গাইন, হা, খা, জিম,
গাইন, হা, খ, জিম, হা,
হা,
ওয়াও।
ওয়াও।
দেখুন সবাই হরফের নাম বলেন।
হামজা, আইন, গাইন, হা, খা, জিম, হা, ওয়াও।
হরফের নিচে হাত আঁকার সাথে সাথে নাম বলুন।
হামজা, আইন, গাইন, হা, খা, জিম, হা, ওয়াও।
মাশাআল্লাহ, পারবেন সবাই। দেখুন আমরা আরবি হরফ সহজ না কঠিন?
সহজ।
খুবই সহজ। তার প্রমাণ দেখুন। হরফের নাম বলেন। আলিফ, আলিফ, আলিফ।
আলিফ, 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 আলিফ।
উপরের কোনাকুনি আটটির নাম জবর, নিচের কোনাকুনি আটটির নাম জের, উপরে এক পাতা গোলটির নাম পেশ।
জবর, জের, পেশ।
আমরা, তোমার নাম কি?
জাহিদ,
জাহিদ। তোমার নাম কি?
নাকিব,
তোমার নাম কি? তোমার নাম কি?
নাহিদ,
তোমার নাম কি? হুমায়রা। আমাদের এক একজনের একটা নাম আছে না? সকলের এক একটা নাম আছে। সেটা কি? মানুষ। সেটা কি?
মানুষ।